আসসালামু আলাইকুম সমস্ত বন্ধুকে, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। অনেক দিন পর আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। তবে আজকে একজন স্পেশাল পার্সনের সঙ্গে দেখা করতে যাব। সে হচ্ছে উত্তর দিনাজপুরে অনেক বড় একজন ইউটিউবার, 2.7 মিলিয়ন সামথিং এরকম সাবস্ক্রাইবার আছে। তো আজকে উত্তর দিনাজপুরের সব থেকে বড় ইউটিউবারের সঙ্গে আপনাদের সঙ্গে আলাপ করাবো। চলেন দেরি না করে বেরিয়ে পড়ি।
তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে সোজা পেট্রোল পাম্পে, সেখানে গিয়ে অনলাইন পেমেন্ট করলাম আর ওখান থেকে সোজা বেরিয়ে পড়লাম। আচ্ছা, আপনারা কি চিনতে পারছেন এই বাউন্ডারিটা, এই স্কুলটা? যদি চিনতে পারেন তাহলে নিশ্চয়ই জানাবেন। আর এই বোট গাছটা, এটা কোন লাইন, কোন দিকে, আর ওখান থেকে সোজা নদীর ঘাটে, এটা কোন ঘাট? আপনারা যদি জেনে থাকেন নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন।
A few moments later.
বর্তমানে তোমার একটা দারুণ জায়গায়, তোমরা গেস্ট করো কোন জায়গায় এটা, তোমরা হয়তো বুঝে উঠতে পারবা যে এই জায়গাটা কোথায়। তো এই জায়গাটা তোমার পার করেই, মানে এই নদী পার করে নিয়েই আমার সেই মানে
अरे कहना क्या चाहते हो?
ইউটিউবারের সঙ্গে দেখা করতে আমরা এসেছি। এই নদী পার করেই তার বাড়ি। আমি বলবো না যে এই জায়গাটা কি আর কোন গ্রামে আমরা যাচ্ছি, কিন্তু উনি একজন আজকের ডেটে অনেক বড় একটা ইউটিউবার। উনি খুব ভালো ভালো ইউটিউবে ভিডিও পোস্ট করে। তো দেখতে থাকেন, সঙ্গে থাকেন। আর চলেন একটু পরেই আমাদের দেখা হচ্ছে সেই ফেমাস ইউটিউবারের সঙ্গে, যে উত্তর দিনাজপুরে এখন বর্তমানে ইউটিউবার রাজা। চলেন।
আমি আর আমার আরমান ভাই দুজনে মিলে সেই নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে ইউটিউবার স্যার আমাদের কখন কল করবে, আমরা গিয়ে দেখা করব। ফোন করার পর যখন রিসিভ করেনি ফোনটা, তখন আমরা সত্যি অনেক ভয় পেয়ে গেছিলাম। সেই নদীর ধারে স্লো মোশন অনেক ভিডিও নিয়েছি, সেগুলোর আনন্দ নেন। তখন ওখান থেকে সোজা বেরিয়ে নদীর এই পার থেকে ওই পার যাওয়ার জন্য প্রস্তুত হলাম, আর তার সাথে সাথে বাইক নিয়ে একটু স্টাইল মারছিলাম। কিন্তু মজার গল্প হলো এইটা যে এই কাকুটা এখানে এই মাচাং দিয়ে যারা যারা এই পার থেকে ওই পার হয় তাদের কাছ থেকে যদি বাইক পার হয় তাহলে 10 টাকা আর পার পার্সনের জন্য 5 টাকা করে লাগবে। কিন্তু আমরা যখন এখান থেকে পার হচ্ছিলাম তখন একজন এমনি এমনি বেরিয়ে গেল টাকা না দিয়ে। তখন আমরা বললাম যে উনি টাকা না দিয়ে কি করে চলে গেল।
তো বলছে যে ওনাদের ধান দিয়ে মান্থলি করা আছে, ওরা পার ডে যতবার যেতে আর আসতে পারে, মাসে এক বস্তা ধান দিলেই ব্যাস ওদের নাকি হয়ে গেল। আরেকটা কথা, এই মাচাং দিয়ে যখন আমি এপার থেকে ওপার হচ্ছিলাম, আমি কিন্তু প্রচুর ভয় পেয়ে গেছিলাম যে কখন যে ভেঙে পড়বে এরকম অবস্থা। আর আমার পা কিন্তু কাঁপছিল, কারণ হচ্ছে এই মাচাংয়ের আওয়াজ আপনারা শোনেন।
সবাই বাই রোডে অনেক দূর যাই, আমি নদী পার করে আমার গুরুজি মানে আমার ইউটিউবারের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
2,000 years later.
তো এতক্ষণ ধরে যারা অপেক্ষা করছিলেন যে উত্তর দিনাজপুরের সব থেকে বড় ইউটিউবারের সঙ্গে আলাপ করার, তো আপনাদের খুব তাড়াতাড়ি মানে 2 সেকেন্ডের মধ্যে মধ্যে আপনাকে আলাপ করিয়ে দিচ্ছি। তো সেই ইউটিউবারের বাড়ির স্টুডিওতে আমরা পৌঁছে গেছি। তো আলাপ করিয়ে দিই আমাদের রবিউল ভাইয়ের সঙ্গে।
Hi hello.
তো আজকে আমাদের ইউটিউবের সব থেকে মানে উত্তর দিনাজপুরের সব থেকে বড় রাজা ইউটিউবের আমাদের স্যার এখন বর্তমানে। তো ভাই অ্যাকচুয়ালি আমার থেকে এজে ছোট, কিন্তু সত্যি কথা বলতে গিয়ে যে আজকে এত কিছু করে নিয়েছে নিজের জীবনে বা এতটা সাকসেস ইউটিউবে, যার কারণে আমাদের আসতে হলো বা এনার সঙ্গে আলাপ করার জন্য, যে কিছু শিখে আমরাও যাতে জীবনে বড় কিছু করে উঠতে পারি।
সেন না ভাই, ভাই।
তো আমাদের খুব ভালো আর অ্যাকচুয়ালি খুব ভালো সাদা মনের মানুষ, কারণ এত এত বড় একটা সাকসেস পাওয়ার পর মানুষ অনেক সময় কি হয় যে সামনের পার্সনটাকে ইগনোর করতে শুরু করে, কিন্তু এনার বিহেভিয়ার, এনার কথাবার্তা এতটাই ভালো, এতটাই সুন্দর যে আজকে আমরা এনার স্টুডিওতে এসে বসে আছি। তো দাদা কিছু বলো একটু, ভাই আর কি।
দাদা নতুন নতুন ব্লগিং শুরু করেছে আর চ্যানেল অনেক দিন থেকে কাজ করছে, তো অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া তো আমরা আগে কিছু না, মানে আমি তো আর কিছু না বা দাদাও কিছু হতে পারবে না যদি আপনাদের সাপোর্ট না পাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, ট্যালেন্টকে সাপোর্ট করবেন যেন সবাই এগিয়ে যেতে পারে। আপনাদেরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব বা করবে দাদাও। তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কিন্তু বেল আইকন দাবাই দিবেন, অল প্রেস করে নেবেন। তো By.
thank you. ঠিক আছে, তাহলে আবার একটু পর বেরিয়ে যাবো এখান থেকে। তাহলে ঠিক আছে, ধন্যবাদ।